ইমান কি ইমান এহসান কি হাদিস ইব্রিলে এহসান সম্পর্কে যে হাদিস বলা আছে এটা সম্পর্কে বিস্তারিত বিষয়টি জানার খুব চাও বা বিস্তারিত বলা কি এনার্জি আছে আমার কাছে এক নম্বর ইমান শব্দের অর্থ হচ্ছে ইমান শব্দ স্বাভাবিক অর্থ হচ্ছে নিরাপত্তা বিধান করা কি বুঝেন নিরাপত্তা হ্যাঁ আম থেকে আম আনা হুম খাওয়া আলাপ হচ্ছে না আমানা আনা শব্দটি যখন সরাসরি ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় কি নিরাপত্তা লাভ করা একজন মানুষ যখন ইমান আনে সে নিরাপদ নিরাপদ জাহানাম থেকে সেই দুনিয়াতে আজাদ থেকে গজব থেকে হত্যা থেকে যুদ্ধ থেকে এই জন্য আমার হচ্ছে লাভ করা যখন সরাসরি আমানা আনা হয় আম আনা হুম খাউফ যখন আল্লাহ বলছে আর যখন আম আনার পরে বা আসে ইমানের পরে বা দিয়ে ব্যবহৃত হয় যারা বুঝেন তখন আম আন তু মিললে আহে ও বা আসছে তখন এর অর্থ হইল স্বীকৃতি প্রদান করা এক নম্বর অর্থ দুই নম্বর অর্থ হচ্ছে মেনে নে তিন নম্বর অর্থ হচ্ছে এমন স্বীকৃতি বলছি তারপরে তিন নম্বর হচ্ছে এমন বিশ্বাস যেই বিশ্বাসের মধ্যে অবিশ্বাস থেকে নিরাপত্তা আছে অবিশ্বাস করবে না দৃঢ় বিশ্বাসে না এটা হবে তিন নম্বর অর্থ কিন্তু তিনটা অর্থ শুধু বিশ্বাস অর্থ না ইমানত শুধু বিশ্বাস এই বা দিয়ে আসলে ইমানত শুধু বিশ্বাস হয়নি হ্যাঁ লাম দিয়ে আসলে ইমানের পরে লাম আসে আমাদের বিশ্বাস করছে হ্যাঁ এই জন্য পরে লাম আসলে হয় বিশ্বাস করার অর্থে পরে বা আসলে তিনটা অর্থ হয় একটা অর্থ কি নিরাপত্তা লাভ করা একটা হচ্ছে স্বীকৃতি দেওয়া একটা হচ্ছে মেনে চলা তিনোটাই অর্থ তিনোটাই গ্রহণযোগ্য তিনটাই দিতে হবে তার অর্থ হচ্ছে আমানোর পরে বা আসলে যেগুলো আমরা ইমানের কথা বলি না আমার বা আমান্তু বিল্লা হে হ্যাঁ বিল্লা আম আচল বিমা বিমা উঞ্জি লেগে বা আসছে এই এগুলিতে অর্থ কখনো বিশ্বাস হয় না এই যে না জানিয়ে অনেকে করতেছে আর একটা কারণে বিশ্বাস না বিশ্বাস দেখা জিনিস হয় কিন্তু ইমান শুধু অদেখার জিনিসে হয় বিশ্বাস দেখা জিনিস অদেখার জিনিস দুইটাতে হয় ইমান শুধু অদেখার জিনিসে হয় শুধু এই কারণে ইমান অর্থ শুধু বিশ্বাস না ইমান শুধু বিশ্বাস না কথা বলছেন কির আচ্ছা আর একটা কারণে ইমান বিশ্বাস না ইমানের বিপরীত হচ্ছে কুফুর কুকুর তো অস্বীকার করা আর বিশ্বাসের বিপরীত হচ্ছে অবিশ্বাস অবিশ্বাস হচ্ছে তাকে দিন তাকে দিন হ্যাঁ এই মানের সত্যারোপ করা আর সত্যায়ন করা আর তাকে জীবন অসত্ত মৃত্যারোপ করা সুতরাং দুইটার অর্থ ভিন্ন ভিন্ন দুইটা একসাথ করার কোন সুযোগ নেই দুইটার অর্থ ভিন্ন এত তো বুঝছেন আর এসান হচ্ছে যে কোনো কাজে সর্বোচ্চটা কর যে কোনো কাজে সর্বোচ্চটা করা সর্বোচ্চ পর্যায়ে কি আল্লাহর সাথে আবাহতের ক্ষেত্রে এরকম আবাদ করা যে আল্লাহ আমাকে দেখছেন হ্যাঁ আল্লাহকে আমি দেখছি এটা নাম হচ্ছে মোশাহাদা এইটা সম্ভব হয় না তো কি করতে হয় মোরাকাবা করতে হয় মোরাকাবার তো হচ্ছে আল্লাহ আমাকে দেখছেন আমি যেখানে বসে আছি আল্লাহ আমাকে দেখছেন না এটা এই যে এই ধারণা যে আপনার আসে তার জন্য আপনি এহসান পরে আসেন এবাউতের মধ্যে আর মানুষের সাথে হেসান হচ্ছে সর্বোত্তম ব্যবহার করা প্রাণী কুলের সাথে হেসান আছে সেরকম যেমন রোসুল্লাহ সাল্লাহসাম বলেছেন ইন দা লা কাতাবালের হেহসান আলা কুড়ি সে আলা সবকিছুর উপরে হেহসান লেগেছেন যখন তোমরা প্রাণী হিসাবে করবে তখন তার ভার করে নিবে এটা একটা হেসান কারণ যদি কোনো আপনি হ্যাঁ যেটা ধারাবো না এটা দিয়ে যদি কোনো আপনি চলতে থাকেন বেশ কষ্ট হবে মানে প্রাণী কষ্ট হবে এর সুতরাং বোঝা গেল যে এহসান হচ্ছে যে কোনো যে কোনো কাজের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের কাজের মধ্যে সর্বোচ্চ হচ্ছে প্রতি মুহূর্ত আপনি আপনার রবের তত্ত্বাবধানে আছেন তিনি দেখছেন আপনাকে চলছেন এই চিন্তা করলে মানুষ গুণা তৃপ্ত হইতে পারে না বুঝলেন না কথাটা এই জন্য এটা নাম হচ্ছে এহসান আশা করি বিস্তারিত এর এরপরে আমার ক্ষুদ্র আছে এহসানের উপরে এক ঘন্টা একটা ক্ষুদ্র আছে এটা শুনে নিবে